আপনারা যারা মেট্রো শাইনের আমার লাস্ট ভিডিওটা দেখে অর্ডার করছিলেন, যারা কিনছেন, তাদের এত সুন্দর সুন্দর কমেন্টস আমি পাইছি। চিন্তা করলাম যেহেতু অনেকেই এটাকে ভালো বলছেন, তো আপনাদের জন্য আরও একটা ভিডিও বানাই। পানি ছাড়া কার ওয়াশ এখন আর নতুন কিছু না, অনেকেই আমাদের লাস্ট ভিডিও দেখে জেনে গেছেন যে পানি ছাড়াও কার ওয়াশ করা যায়। তবে আজকে কিন্তু একটা ধামাকা আছে, যেহেতু সামনে ঈদ, অনেকে দেখলাম কমেন্ট করছে ভাইয়া ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে দেন। তো আপনাদের জন্য কিন্তু আমি মেট্রো শাইনে কল করে রিকোয়েস্ট করে অফার আনছি। গত ভিডিওতে বলছিলাম এক হাজার নয়শো নব্বই টাকার প্রোডাক্ট আমার ভিডিও দেখে কিনলে এক হাজার নব্বই টাকা। এই ঈদে আপনারা যারা মেট্রো শাইনের এই প্যাকেজটা নেবেন তাদের জন্য কিন্তু একটা গিফট আছে। গিফটটা কি আমি ভিডিওতেই বলতেছি, ওয়েট করেন, তার আগে একটু আমি প্রোডাক্টটা আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াটারলেস কার ওয়াশ যারা এর আগে ভিডিওতে দেখছেন, আজকে আবার সরাসরি দেখেন। এটা এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার একটা প্রোডাক্ট, আমি নিজেও ইউজ করি, আশা করছি আপনারাও ইউজ করবেন। এই যে চার লিটারের একটা গ্যালান ডেইলি ওয়াটারলেস কেয়ার, এটা আপনার লাগবেই ওয়াশ অ্যান্ড ওয়াক্স। এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনি আপনার পার্সোনাল গাড়ি ওয়াশ করতে পারবেন। যত ধুলাবালি থাকুক আপনার এই গাড়ি হয়ে যাবে চকচকে ঝকঝকে। এবং আমাদের অনেকেরই সময় নাই মানে গ্যারেজে যাওয়া বা ওয়ার্কশপে যাওয়া ওয়াশ করার জন্য, নিজের গাড়ি নিজেই কিন্তু ওয়াশ করা যায় অল্প সময়ের মধ্যে। দেখেন এটার মধ্যে কি কি আছে, চার লিটারের একটা গ্লান, দেন এইটারই আবার একটা ছোট ভার্সন, মানে এটা আপনি ইউজ করতে থাকবেন। দেন এটা যদি আবার শেষ হয়ে যায়, আবার এই গ্যালান থেকে আপনি কিন্তু এটার মধ্যে রিফিল করতে পারবেন। এবং আমার মনে হয় এই একটা কিনলেই আপনার কয়েক মাস চলে যাবে। আমরা হিসাব করে দেখছি এই ওয়াটারলেস কার ওয়াশ দিয়ে আপনি প্রতিদিন ওয়াশ করতে মাত্র আপনার বারো টাকা খরচ হবে, এবং এই ফুল প্যাকেজটা আপনি মিনিমাম তিন মাস ইউজ করতে পারবেন। সাথে থাকবে আপনার একটা শ্যাম্পু, এটা যদি বেশি ময়লা হয়, পেক্কাদা লাগে তখন আপনার লাগবে, বাট নর্মাল যে ময়লাগুলো ডেইলি লাগে আমাদের গাড়িতে সেটার জন্য আপনার এটা যথেষ্ট। আর এর সাথে থাকবে আপনাদের জন্য একটা ইনস্ট্যান্ট গ্লোসি পলিশ, এটা কিন্তু ভাই খুবই কার্যকরী, এটা গাড়ির ভিতরে ইঞ্জিনে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। আর আজকে কিন্তু আপনার এক হাজার নব্বই টাকা প্রাইসে আপনাদের জন্য আরও একটা গিফট আছে, এই মাইক্রোফাইবার টাওয়াল। অনেকে বলছেন ভাই এটা এক্সট্রা পাওয়া যায় না, জিনিসটা দারুণ, এটা দিয়ে গাড়ি মুছলে ভাই একদম মানে গ্লোসিটা অনেক বেশি হয়। অনেকে গামছা দিয়ে গাড়ি মুছতে মুছতে দাগ ফালাই দিচ্ছেন, তাদের জন্য এই মাইক্রোফাইবার টাওয়াল খুব জরুরি। এই ভিডিও দেখে যারা মেট্রো শাইনের ওয়াটারলেস কার ওয়াশ অর্ডার করবেন তাদের জন্য দুইটা মাইক্রোফাইবার টাওয়াল ফ্রি থাকবে। সো ঝটপট আপনারা অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমি আপনাদেরকে একটু দেখাই যে এটা আসলে কিভাবে কাজ করে। দেখেন এই গাড়িটা আজকে মাত্র নিয়ে বের হয়েছে এবং হালকা পাতলা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে এই জায়গায় দেখেন কি পরিমাণ ময়লা পড়ছে। এবার আমি এইটাকে যদি একটু জাস্ট দুইটা স্প্রে করে এই মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে একটা ঘষা দেই, দেখবেন আপনার চেঞ্জটা কতটুকু। দেখেন একদম সিম্পল, মানে আপনি নিজের গাড়িটাই কিন্তু নিজে সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এইটা কিন্তু খুবই কার্যকরী। আমি দেখছি কমেন্টের মধ্যে অনেকে লিখছে যে ভাই আমি এর আগে আরও অনেক প্রোডাক্ট ইউজ করছি, বাট মেট্রো শাইনেরটা বেস্ট। ইনস্ট্যান্ট গ্লসি পলিশটা কিভাবে আপনি ইউজ করবেন দেখেন, ওয়াটারলেস ওয়াশটা দিয়ে আপনি ফুল গাড়ি সব জায়গায় পরিষ্কার করতে পারবেন, বাট এই পলিশটা হচ্ছে আফটার ক্লিনিং। যখন আপনার ক্লিন করা হয়ে গেল তখন আপনি ইনস্ট্যান্ট গ্লসি পলিশটা ইউজ করবেন। আমরা এই জায়গাটা আগে একটু পরিষ্কার করে নিই, তারপরে আপনার এই পলিশটা ইউজ করি। জাস্ট কাছ থেকে একটু যদি দেখেন, আমি এটাকে আপনার একটু দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আপনাকে একটু ভালো করে এটা ক্লিন করতে হবে। আজকে দুইটা টাওয়াল দিছি, আপনারা একটা দিয়ে পরিষ্কার করবেন আগে, আর একটা দিয়ে আপনার ইউজ করার পরে ইউজ করবেন। এই দেখেন এখন কিন্তু আপনার মোছার পরে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এই জায়গাটাতে কিন্তু একটু গ্লোজি ব্যাপার চলে আসছে। আর হাত দিয়ে যদি আপনি একটু জাস্ট হাতটা এইভাবে একটু টাচ করেন না, তাহলে দেখবেন মানে রাত দিনে তফাৎ। আগের থেকে এখন কিন্তু জায়গাটা অনেক বেশি স্মুথ লাগতেছে এবং অনেক বেশি গ্লোজি লাগতেছে। গাড়ির আরও একটা জায়গা, যে জায়গাটা সবচেয়ে বেশি ময়লা হয় সেটা হচ্ছে টায়ার। আপনি কাছাকাছি আসেন, এই যে ময়লা টায়ারটাতে আমি জাস্ট একটু পলিশটা ব্যবহার করলাম। দেখেন এটাও কিন্তু আপনি যদি জাস্ট একটু মোছা দেন দেখবেন যে এটা কেমন যেন শাইনি শাইনি একটা ভাব আইসা পড়ছে এবং নতুন মানে চাকা টায়ার যেরকম থাকে এটা কিন্তু অলমোস্ট ওই রকম হয়ে গেছে। সো আপনারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনি ঢাকার বাইরে মানে চৌষট্টিটা জেলার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে দেন, প্রোডাক্ট আপনার বাসায় বসে আপনি রিসিভ করতে পারবেন। ইঞ্জিনে এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে আপনি নিয়মিত যদি ক্লিন করে না রাখেন তাহলে ওই জায়গাগুলো আস্তে আস্তে ফেড হয়ে যায়, অনেক সময় মরিচা ধরে। আপনার ইঞ্জিন যত বেশি ক্লিন থাকবে আপনি গাড়িটা বিক্রি করার সময় তত বেশি দাম পাবেন। গাড়ির যে জায়গাগুলোতে আমাদের হাত বেশি লাগে, ধরেন স্টিয়ারিং অথবা এই যে এই জায়গাগুলো হ্যান্ডরেস্টগুলো যেখানে আমরা হাত বেশি রাখি, এই যে জায়গাগুলো এই জায়গাগুলো কিন্তু আমাদের ক্লিন করলেই শুধু চলবে না, এই জায়গাগুলো কিন্তু আপনার জীবাণুমুক্ত রাখতে হবে। কারণ আমরা গাড়ি থেকে বেরিয়ে অনেক সময় অনেক কিছু খাই। মেট্রোশাইনের ওয়াটারলেস ওয়াশটা কিন্তু আপনার জীবাণুমুক্তও করবে এবং পাশাপাশি ক্লিনিংও করবে। যাদের গাড়ি চেঞ্জ করবেন, আগের গাড়িটা বিক্রি করে দিবেন, তাদের কিন্তু এই পুরনো গাড়িটা আপনারা যে কোনো শোরুমে বিক্রি করতে নিয়ে যাবেন বা কোনো কাস্টমারকে দেখাবেন, ভাই যদি রেগুলার আপনি আপনার গাড়িটা ওয়াশ করে রাখেন আর ক্লিনিং করে রাখেন, বিক্রি করার সময় আপনি আপনার এই গাড়িটার একটা রিসেল ভ্যালু ভালো পাবেন। মানে গাড়িটা যত বেশি ক্লিন, যত বেশি পরিষ্কার, আপনি দামটাও পাবেন তত বেশি। সো যারা আমার ভিডিও দেখে গাড়ি কিনেন, পাশাপাশি একটা মেট্রো শাইন অর্ডার করে রাখেন, নিজের গাড়ি নিজে ওয়াশ করবেন। ভাই ওই হঠাৎ করে আপনার একটা দাওয়াত পড়ে গেছে, আপনি এখন কখন যাবেন ওয়াশ করতে, কখন যাবেন গ্যারেজে, হয়তো গ্যারেজ আজকে বন্ধ, তখন কিন্তু এটা আপনার গাড়ির পিছনে রেখে দিলে যে কোনো সময় আপনি গাড়িটা ক্লিন করে আপনার কাজে আপনি চলে যেতে পারবেন। সামনে কিন্তু বর্ষাকাল আসতেছে, তখন রাস্তাঘাট বেশি পেক্কাদা থাকবে, গাড়িটা বেশি ময়লা হবে, তখন কিন্তু আপনার এই ফোমিং জেলটা বেশি কার্যকর। ওয়াটারলেসটা অনেক বেশি দেওয়া আছে চার লিটার, বাট এটা দেওয়া আছে একটা। কারণ কি জানেন, এটা একটুতেই আপনার অনেক ফেনা এবং অনেক দিন ব্যবহার করা যায়। এটাই আপনি চাইলে তিন চার মাস ইউজ করতে পারবেন। গাড়ি ওয়াশ করার সময় আমরা যে পরিমাণ পানি অপচয় করি, একটা সময় এই অপচয় চলতে থাকলে আমরা খাওয়ার জন্য পানি পাবো না। সো আপনারা ওয়াটারলেস ওয়াশ মেট্রোশাইন ইউজ করেন, পানির অপচয় রোধ করুন। আমরা যদি এত বেশি পানি অপচয় করতে থাকি তাহলে পরবর্তী প্রজন্ম কিন্তু খাওয়ার জন্য পানি পাবে না। এক হাজার নব্বই টাকার এই প্যাকেজটা দিয়ে আপনি আপনার গাড়ির ভিতর বাহির সব কিছু ক্লিনিং করতে পারবেন। সব কথার এক কথা, Metro Shine waterless wash one of the best car wash in Bangladesh.